আজকে দুপুর আড়াইটার কিছু পরে এই কার্গো ইম্পোর্ট টার্মিনালে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আকস্মিকভাবে এই ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে বিমানবাহিনী কর্তৃপক্ষ পক্ষ থেকে মাননীয় বাহিনী প্রধানের নির্দেশ কমে বাংলাদেশ বিমান বাহিনীর নয়টি ফায়ার ইউনিট দুইটি অ্যাম্বুলেন্স বেশ কিছু সংখ্যক ফর্ক লিফটার এবং প্রায় আড়াইশো চারশো পঞ্চাশ জন সদস্য এই অগ্নিকাণ্ড নির্বাপন কাজে অংশগ্রহণ নেয় প্রায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা চেষ্টা করার পরে অন্যান্য সংস্থার সাথে অগ্নি নির্বাপন এবং আগুন নিয়ন্ত্রণে আনার জন্য বাংলাদেশ বাহিনী সর্বাত্মক চেষ্টা করেন এবং আগুন নিয়ন্ত্রণে আসেন আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশ বাহিনীর একজন ফায়ার ফাইটার আহত হয়ে কুর্মিটলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন একই সাথে এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর প্রায় পাঁচশো সদস্য এবং প্রয়োজনীয় সংখ্যক ফায়ার ইকুইপমেন্ট সহ ফায়ার ভেহিকেল এবং ক্র্যাশ টেন্ডার ডোমেস্টিক টেন্ডার এগুলো সবই বিমান বাহিনীর পক্ষ থেকে প্রস্তুত রাখা আছে শুধুমাত্র কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলা করার জন্য ধন্যবাদ আমরা একই সাথে এসেছি এবং আমরা আমাদের সম্ভাব্য দ্রুততম সময় ঘটনাস্থলে এসে আমরা আগুন নিয়ন্ত্রণে অংশগ্রহণ করি না আমাদের যুক্ত কোনো সমস্যা না কোনো সমস্যা রহমান ধন্যবাদ